নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। প্রিয় মুসলিম ভাই বোনেরা, আজকে খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয় নিয়ে আলোচনা করব যে ইসলাম_বিরোধী_অপশক্তির কিছু ফাঁদ কূটচালের কলা কৌশল নিয়ে আলোচনা করব। দিল কান লাগিয়ে শুনুন, জাগ্রত হওয়ার সময় আমাদের ঘুমিয়ে থাকা যাবে না। কাফেররা, ইসলাম_বিরোধী শক্তিরা ইসলামের সাথে ষড়যন্ত্র, এটা নতুন কোনো কিছু নয়, কিন্তু আজকের দিনে তারা এক অভিনব কৌশলে আমাদেরকে পরাস্ত করার জন্য, আমাদেরকে নিশ্চিহ্ন করার জন্য এমন এক অভিনব কৌশল অবলম্বন করেছে যা পূর্বে তারা কখনোই করেনি। যে তাদের এমন সূক্ষ্ম চালাকি, সূক্ষ্ম কৌশল যা ইসলামের ইতিহাসে খুবই বিরল। এ ধরনের কৌশল তারা আগে কখনো করেনি। তারা আগে ইসলামের সাথে, মুসলিম উম্মার সাথে সরাসরি লড়াই করত। বর্তমানে তারা সরাসরি লড়াই এবং যুদ্ধ না করে তারা এমন এক অভিনব কৌশলে আগাচ্ছেন যে কিছু নামধারী মুসলিমদেরকে দিয়ে মুসলিমদেরকে নিশ্চিহ্ন করার জন্য, ইসলাম ধর্মকে শেষ করার জন্য তারা কাজ করে যাচ্ছে। যে ইসলামকে পরাজিত করার জন্য, মুসলিম উম্মাহকে ধ্বংস করার জন্য তারা এক অভিনব কৌশল অবলম্বন করছে। সেই কৌশলটা হলো মডারেট মুসলিম তৈরি করা, মডারেট ইসলাম, অর্থাৎ কাটছাঁট ইসলাম। তারা এমন কিছু নামধারী আলেমদেরকে তারা সুকৌশলে ব্যবহার করে যে ইসলামটাকে সম্পূর্ণরূপে শেষ করে দেওয়া। কত তাদের সূক্ষ্ম কৌশল, কত সূক্ষ্ম চালাকি। তাদের থেকে সতর্ক হওয়ার জন্য আমাদের প্রথমে আমেরিকার কিছু বিভাজন আমাদের জেনে নেওয়া উচিত। আমেরিকার উচ্চ পর্যায়ে থিঙ্ক ট্যাঙ্ক হচ্ছে র্যান্ড কর্পোরেশন। তাদের কিছু বিভাজন আমরা জেনে থাকা আমাদের সকলের উচিত। তারা মুসলিমদেরকে চার শ্রেণীতে বিভক্ত করতে চায়। যে সর্বপ্রথম হচ্ছে ফান্ডামেন্টাল মুসলিম, যাদেরকে চরম পর্যায়ে মৌলবাদ হিসেবে যাদেরকে চিহ্নিত করা হয়, নামকরণ করা হয়। এরা হচ্ছে আমেরিকা এবং পাশ্চাত্যের সবচেয়ে বড় শত্রু। যারা ইসলাম ধর্মটাকে শুধু ধর্মই মনে করে না, ইসলামটাকে শুধু তাদের ব্যক্তিগত জীবনে শুধু ইসলামকে তারা মানে না, তারা ইসলামকে ব্যক্তিগত জীবন, জাতীয় জীবন, আন্তর্জাতিক জীবন এবং তাদের রাজনীতি, অর্থনীতি সকল ক্ষেত্রে তারা ইসলামী শাসন ব্যবস্থা তারা কার্যকর দেখতে চায়। তারা শুধু কিছু আনুষ্ঠানিক ইবাদত পালনে তারা মত্ত থাকতে চায় না। তারা আনুষ্ঠানিক শুধু ইবাদত পালনে তারা ক্ষান্ত চায় না, ক্ষান্ত হয় না, যে তারা পারিবারিক, আন্তর্জাতিক, জাতীয় পর্যায়ে, আন্তর্জাতিক পর্যায়ে সব ক্ষেত্রে তারা ইসলামী শাসন ব্যবস্থা তারা কার্যকর দেখতে চায়। আল্লাহ ফকরব্বুল আলমিনের জমিনে আল্লাহ ফকরব্বুল আলমিনের বিধানকে তারা কার্যকর দেখতে চায়। এক কথায় আল্লাহ ফকরব্বুল আলমিনের বিধান কার্যকর হওয়ায় তাদের একমাত্র অভীষ্ট লক্ষ্য। তাদেরকে নিশ্চিহ্ন করে দেওয়া একমাত্র আমেরিকা এবং তার দোসরদের বড় চ্যালেঞ্জ। তারা ওই সমস্ত লোকদের সাথে চ্যালেঞ্জ করে, অন্য লোকদের সাথে তারা কোনো চ্যালেঞ্জিং করে না। যে সাধারণ মুসলিমরা নামাজ পড়ুক, রোজা রাখুক, হজ করুক, জাকাত দেখ, অর্থাৎ আনুষ্ঠানিক ইবাদত পালনে তাদের কোনো বাধা নেই, তাদের কোনো মাথা ব্যথা নেই। যে মুসলমানেরা রোজা রাখুক, মুসলমানেরা ইফতারি খাক, এবং কি মুসলমানদের জন্য আমেরিকা, পাশ্চাত্য ইউরোপ ভোগবাদীরা তারা হোয়াইট হাউসে ইফতারের পার্টি করবে, আমেরিকা মসজিদের ব্যবস্থা করে দেবে, এতে তাদের কোনো সমস্যা নাই। যে মুসলিমরা ঈদের দিনে ঈদ উদযাপন করুক, এতেও তাদের কোনো সমস্যা নাই। যে তারা আনুষ্ঠানিক ইবাদতের সাথে তাদের কোনোই বিরোধ নাই। যে যখনই পৃথিবীর যে কোনো প্রান্তে আল্লাহ পাক রব্বুল আলামিনের বিধান বাস্তবায়ন করতে যাবে, তখনই আমেরিকা এবং তার দোসররা কোনোভাবে মুসলিমদেরকে বিন্দু পরিমাণ ছাড় দিতে রাজি নেই। দ্বিতীয় হলো ওই সমস্ত মুসলিম, ট্রেডিশনাল মুসলিম, যারা কল আল্লাহ কল রাসুল নিয়ে যারা ব্যস্ত থাকে, আমেরিকা এবং পাশ্চাত্যর ভোগবাদীরা তারা ওই সমস্ত মুসলিমদেরকে তারা কখনোই চ্যালেঞ্জই মনে করে না। হ্যাঁ, ওই সমস্ত মুসলিমদেরকে তখনই চ্যালেঞ্জ মনে করে যখন তারা অর্থাৎ ফান্ডামেন্টাল মুসলিমদের সাথে সুর মিলিয়ে তাদেরকে সাপোর্ট করে, তাদের মতাদর্শ গ্রহণ করে, তাদের সাথে এক হয়ে কাজ করে, তখনই ওই সমস্ত ট্রেডিশনাল মুসলিমদেরকে তারা চ্যালেঞ্জ মনে করে। এই ফান্ডামেন্টাল মুসলিম এবং ট্রেডিশনাল মুসলিমদের মধ্যে দূরত্ব সৃষ্টি করার জন্য এই সমস্ত ভোগবাদীরা, আমেরিকানরা, ইহুদি খ্রিস্টানরা মুসলমানদের মধ্যে দূরত্ব সৃষ্টি করার জন্য, মুসলমানদের মধ্যে ফাটল ধরানোর জন্য, মুসলমানদের মধ্যে চির ধরানোর জন্য বিভিন্ন ধরনের প্রপাগান্ডা তারা চালায়। তৃতীয়, ওই সমস্ত নামধারী মডারেট মুসলিম যারা ইসলামকে পাশ্চাত্যর আমেরিকাদের আমেরিকানদের সুরে সুর মিলিয়ে ব্যাখ্যা করে, আমেরিকানদের ব্যাখ্যায় তারা চলে। আমেরিকানদেরকে খুশি করার জন্য তাদের মন মতো ইসলামকে তারা ব্যাখ্যা করে। তারা হলো ওই সমস্ত মুসলিম। আমরা তাদের সম্পর্কে বিস্তারিত বলার চেষ্টা করব। চতুর্থ হলো ওই সমস্ত সেকুলার মুসলিম, যাদের আকিদা বিশ্বাস ইহুদি খ্রিস্টানদের মতো হয়ে থাকে। ওই সমস্ত লোকদেরকে ইহুদি খ্রিস্টানরা, অমুসলিমরা তাদেরকে নিজেদের লোক হিসেবে তারা সাব্যস্ত করে। ওই সমস্ত লোকরা সাধারণ মুসলিমদের ইমান আকিদাকে শেষ করার জন্য তারা ইহুদি খ্রিস্টানদের সাথে এক হয়ে তারা কাজ করে। যে এটা তাদের সবচেয়ে বড় সূক্ষ্ম কৌশল এবং তাদের সূক্ষ্ম চালাকি। এটাকে বলা হয় মনস্তাত্ত্বিক যুদ্ধ। যে মুসলিমরা যাতে যুদ্ধে যাওয়ার আগে তারা ঘরের মধ্যে যাতে হেরে যায়। যে মডারেট মুসলিমদের সাথে কাদিয়ানির সাথে তুলনা করা যায়, কারণ কাদিয়ানি সরাসরি কুফুর করত, তার কুফুর সম্পর্কে সবাই কম বেশি অবগত। এই জন্য আমাদের বর্তমান সময়ে যে সমস্ত সেকুলার মুসলিম আছে এবং ফান্ডামেন্টাল মুসলিম আছে, তারা যদিও কোনো মানুষকে, কোনো ইমানদার মুসলিমকে সেকুলার মুসলিম যদি সেকুলার বানাতে যদি না পারে, তবে তাকে অবশ্যই মডারেট মুসলিম বানাতে তারা খুবই চেষ্টা করে। এই জন্য তারা খুব কাজ করেও যায়। এই জন্য আমাদেরকে এই সমস্ত সেকুলার এবং মডারেট মুসলিমদের কাছ থেকে আমাদের ইমান আকিদাকে আমাদের হেফাজত অবশ্যই আমরা করতে হবে। আমরা তাদের থেকে ওই সমস্ত ফেতনাবাজ থেকে আমাদের ইমান আকিদা, সাধারণ মুসলিম উম্মার ইমান আকিদাকে আমরা অবশ্যই হেফাজত করতে হবে। কারণ আমরা যদি এই সমস্ত লোকদের বেইমানি চিন্তা চেতনা নখর থাবায় আমরা যদি আমার ইমান ইজ্জতকে আমরা যদি শেষ করে দিই, তাহলে আমরা আল্লাহ ফকরবুল আলমিনের নিকট আমরা কি জবাব দেব? যে আজকে অনেক সাধারণ মুসলিম এবং অনেক আলেমকেও দেখা যাচ্ছে যে মডারেট মুসলিমদের বিষ বাষ্প সাধারণ মানুষদের মাঝে ছড়িয়ে দিচ্ছে। সাধারণ মানুষদের মাঝে এটা ছড়িয়ে দেওয়ার মাধ্যমে সাধারণ মানুষদের ইমান আকিদাকে তারা ধ্বংস করে দিচ্ছে। এই জন্য এই সমস্ত মডারেট মুসলিম এবং সেকুলার মুসলিমদের থেকে আমাদের ইমান আকিদাকে আমরা অবশ্যই হেফাজত করব। এই যুদ্ধে তাদের উদ্দেশ্য হলো মুসলিমদেরকে শেষ করে দেওয়া, মুসলিমদেরকে পরাজিত করা এবং মুসলিমদের মাঝে, মুসলিম যুবক যুবতীদের মাঝে পরাজিতর মন মানসিকতা তৈরি করা, যাতে মুসলিম জাতি যুদ্ধে যাওয়ার আগে তারা ঘরের মধ্যে তারা শেষ হয়ে যায়।
এখন আমাদের করণীয় কী হবে? আমাদের করণীয় হবে আমরা ইসলামের ব্যাখ্যা আমরা ওই সমস্ত সালাফদের কাছ থেকে আমরা নিব যে আমাদের পূর্বের জমানায় সালাফরা ইসলামের ব্যাখ্যা, যে আল ওয়ালা ওয়াল বারা ব্যাখ্যা, নওয়াকিজুল ইমানের ব্যাখ্যা, এই সমস্ত মৌলিক আকিদাগত বিষয়গুলোর ব্যাখ্যা, জিহাদের ব্যাখ্যা আমাদের সালাফগণ যেভাবে করেছেন আমরা তাদের থেকে এর ব্যাখ্যা নেব। আমাদের কাছে নতুন করে কোনো মডারেট মুসলিম, সেকুলার মুসলিম যদি কোনো ব্যাখ্যা নিয়ে আসে, আমরা সেটাকে আমাদের পূর্বের জমানায় সালাফদের সাথে আমরা মিলিয়ে নেব। যদি সেটা সাহাবায়ে কেরাম, হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তাবেইন, তবে তাবেইন, আইম্মা মুজতাহিদিনের মতের সাথে যদি মেলে তাহলে আমরা সেটাকে গ্রহণ করব, না হয় আমরা সেটাকে কখনোই গ্রহণ করব না। আমরা এই সমস্ত ফেতনা থেকে আমরা নিজেদেরকে হেফাজত করব, পুরো মুসলিম উম্মাকে হেফাজত করার আমরা চেষ্টা করব এবং হকপন্থী আলেমদের আমরা অনুসরণ করার চেষ্টা করব। তাদের সাথে যদি আমরা দেখা নাও করতে পারি, তাদের যে সমস্ত বই পুস্তক আছে এবং তাদের যে সমস্ত আলোচনাগুলো আছে আমরা সেগুলোর মাধ্যমে আমাদের সঠিক দিক নির্দেশনা নেওয়ার চেষ্টা করব। আজকে হক ওলামায়ে কেরাম ছিল, এটা অনেক বড় ইজতিহাদ। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে বিষয়গুলো বুঝা এবং সে অনুযায়ী আমল করার তৌফিক দান করুন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।